সিরিনিয়াম থ্রিরিয়েক্স সিটিনিয়াম থ্রি এক্স এমনকি টেস্টি থ্রি এক্স এই তিনটি ট্রাইটেশন ট্যাবলেট নিয়ে আজকে আমি আপনাদেরকে এ টু জেড কথা বলার চেষ্টা করতেছি তাই আপনাকে বলছি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন মন্ধুরা হোমপিথিতে বীর্য গাঢ় করার জন্য বা টেস্টেস্ট্রান হরমোন বৃদ্ধি করার জন্য বা টেস্টেস্ট্রান হরমোনের মান উন্নত করার জন্য অথবা যাদের অ্যাজোস ফার্মিয়া বা নর্মজ ফার্মিয়া রয়েছে বা পুরুষ বন্ধত্ব সমস্যা রয়েছে এবং একই সাথে বীর্য খুবই পাতলা একেবারে পানির পাতলা বা ধাতু পাতলা হচ্ছে ধাতু অনেক ক্ষয় হচ্ছে তাদের জন্য হোমিওপ্যাথিতে এই তিনটি ওষুধ নিয়ে কার্যকারিতা এবং প্রয়োগ বিধি আমি আপনাদেরকে বলবো তাই আপনাকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন সর্বপ্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে টেস্টি সিকাটি থ্রি এক্স বন্ধুরা এই ওষুধটা হোমিওপ্যাথিতে যতগুলো টাইট্রেশন ট্যাবলেট রয়েছে তার মধ্যে একটা বেস্ট হোমিওপ্যাথি টাইট্রেশন ট্যাবলেট হচ্ছে এই টেস্টি সিকাটি থ্রি এক্স বন্ধুরা এই টেস্টি সিকাটি থ্রি এক্সটা হচ্ছে অ্যাজোসফার্মিয়া নর্মোজোসফার্মিয়া অলিগোসফার্মিয়া পুরুষ বা এবং একই সাথে তার যে পুরুষদের ধাতু দুর্বলতার জন্য বা পুরুষদের তার বীর্যের উন্নত না হওয়ার কারণে যাদের সমস্যা হচ্ছে বা বীর্যের মান খুবই অনুন্নত বা বীর্যের গতি কম এবং বীর্য খুবই এটার যে কাউন্ট এটা খুবই কম এবং এই বীর্যের ডেট সংখ্যাটা বেশি থাকে এই বিষয়গুলো কি সাধারণত ক্লিনিক্যালিজোসফার্মিয়া নর্মোসফার্মিয়া বা ফর্মিয়া বলা হয় তো এই তিনটে সমস্যারই সমাধান করবে আমাদের তো এই ওষুধটা খুবই ভালো একটা প্রোডাক্ট আপনাদের বিশেষ করে যাদের ধাতুগত সমস্যা রয়েছে তারা এটা নিয়মিত সেবন করতে পারেন এবং এই ওষুধটা সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেট মতো চুষে খেতে হবে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে সিলিনিয়াম সি এক্স বন্ধুরা আপনাদের মধ্যে অনেকেরই মানে বয়সের কারণে বা অতিরিক্ত মাস্ট্রাবিশন জনিত সমস্যার কারণে যাদের সাধারণত চুল পড়তেছে বা ব্রেন বুদ্ধির লোভ পাচ্ছে তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ট্রাইডিশন ট্যাবলেট হচ্ছে এই সিলিনিয়াম সি এই ওষুধটা নিজেকে কষ্ট দিয়ে ফেলেছেন বা মাস্টার মেশিনে নিজের যৌবনটাকে ক্ষতি করে ফেলেছেন তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট বলতে পারেন যে এই এই ট্র্যাডিশন ট্যাবলেটটা তো এই ওষুধটা আপনাকে একই সাথে আপনার বীর্যের মান উন্নত করবে বীর্যের গতি উন্নত করবে এমনকি আপনার বীর্য গাঢ় করবে এই ওষুধটা সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো তুষে খেতে হবে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিটিনিয়াম সিএক্স বন্ধুরা এই টিটিনিয়াম সিএক্সটা হচ্ছে এগুলোর মতোই তবে এটার মধ্যে একটু ডিফারেন্ট রয়েছে এই ডিফারেন্টটা হচ্ছে একই সাথে যাদের সাধারণত ইরেকশনের সমস্যা হচ্ছে এবং ধাতুগত সমস্যার কারণে বা ধাতু পাতলা বা বীর্য পাতলা এবং একই সাথে যাদের দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিমেচার ইজিকুলেশন বা দ্রুত বীর্যপাত হচ্ছে এমনকি কি ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানের সমস্যা হচ্ছে তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে এই টিটেনিয়াম থিরিক্স এই ওষুধটা সেবন করতে হবে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে তো প্রিয় বন্ধুরা এই তিনটা